হ্যাঁ গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আজকে আমি কি করব না করব সেটা আপনাদেরকে শেয়ার করব। তো তার জন্য অবশ্যই সব ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো let's go. আর আজকে দেখেন চারপাশে জঙ্গল আর জঙ্গল, আর এইদিকে দেখেন ভিউটা, চারপাশে দেখেন জঙ্গল ভাই, সব গাছপালা দেখেন কত। আর আজকে প্রচণ্ড রোদ করতেছে। তো এই রোদের মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমি কি করি না করি। আজকে প্রচণ্ড রোদ গাইস, মানে একদম তুলনার বাইরে, ঠিক আছে। এই যে দেখেন ভাই কি পরিমাণ রোদ। আর হচ্ছে গাইস আমি এখন চলে আসছি দেখেন আমাদের যে রোডের সামনে, আর এখন আছি আমাদের রাস্তার এদিকে। তো দেখতে পাচ্ছেন চারপাশে কি প্রচণ্ড রোদ ভাই সব। দেখেন গাইস কি পরিমাণ রোদ আজকে, প্রচণ্ড রোদ। তো সবাই দেখতেছেন যে প্রচণ্ড রোদ করতেছে আজকে। আজকে তাপমাত্রা বলতে গেলে প্রচুর গরম করতেছে, হালকা পাতলা, আর হচ্ছে প্রচুর রোদ গাইস। এই যে চলে আসি এদিকে, আর এদিকে একটু কাজ আছে। তো গাইস আসলে যে কাজে আসছিলাম সে কাজটা হইলো না, এখন বাসা যাওয়ার লাগবে। এদিকে আসছিলাম একটু কাজের জন্য, চলেন এখন বাসা যাওয়ার লাগবে, যেহেতু কাজটা হইলো না, কি আর বলবো। তো দেখেন আবার সেই জঙ্গলটাতে চলে এসেছি, চারপাশে জঙ্গলের ভিউটা দেখেন গাইস। আমি ইতিমধ্যে চলে আসি, দেখতে পাচ্ছেন আর কড়া রোদ করতেছে। এই যে ধান দেখেন ভাই রে ভাই, চারপাশে ভিডিও একবার দেখেন কি রোদ, কি পরিমাণ ভাই রে ভাই। আর এই রোদের মধ্যে আমি চলে এসেছি ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। কড়া রোদ, একদম প্রচুর রোদ করতেছে গাইস। আর ধানগুলো দেখেন, এই যে ধানের পানিগুলো শুকিয়ে গেছে কিছু কিছু। আর ওইদিকে যাবো, রাস্তা করি, আর এইদিকে তো ওইদিক যাচ্ছি। যে পরিমাণ রোদ মানে বলার বাইরে গাইস। তারপর আপনাদেরকে আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি এই রোদের মধ্যে। যারা গ্রামে থাকে রোদের মধ্যে তারা বুঝতে পারে রোদের মানে মর্মটা। এই যে এই জায়গা চলে আসলাম, দেখেন একবার ভাই সব কি সুন্দর প্রকৃতি এদিক। সামনে হচ্ছে শাপলা ফুলের গাছ, আমাদের জাতীয় ফুল শাপলা। এই যেগুলো সবগুলো হচ্ছে শাপলা ফুল। দেখেন যে পরিমাণ রোদ দে ভাই, এই শাপলা ফুলের গাছ এগুলা ফুল ফুটছে।
আর হচ্ছে গাইস আমি একদিন আসবো সকালে এইদিকে, এই যে শাপলা ফুলের এইদিকে দেখার জন্য সকালে আসা লাগবে। আর সকালে এগুলো সবগুলো ফুটে থাকে, যার কারণে সবথেকে ভালো দেখায় আর সুন্দর দৃশ্যটা দেখায় এই শাপলা ফুলের। তো সকালে একদিন আসবো, আপনাদেরকে দেখাবো আমি শাপলা ফুলের জিনিসটা, শাপলা ফুলটা আপনাদেরকে দেখাবো যেগুলো ফুটে থাকে, সকালে আসবো। আর হচ্ছে গাইস আমরা এখন যাচ্ছি বাসায়, তো দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর রোদ। আর হচ্ছে আমাদের কাজ শেষ হলো এখন, তো আমরা এখন যাচ্ছি বাসায়। এদিকে একটু কাজ ছিল, সেটা আপনাদেরকে দেখাই নেই হয়তো, এইদিকে একটু কাজ ছিল, তো এখন যাচ্ছি বাসায়। তো চলেন।